মাওলানা আব্বাসী সাহেব, আজকে আপনাকে নিয়ে দুই একটা কথা বলবো। এজন্যই বলবো যে আপনার একটা ভিডিও দেখেছি যে আপনি ইদানিং মাওলানা আমির হামজা সাহেবের একটা সাংবাদিক সাক্ষাৎকারকে নিয়ে যেভাবে বিরূপ আচরণ করছেন এবং নিকৃষ্ট ভাষা ব্যবহার করছেন, একজন আলেম হিসাবে আপনার জন্য এটা সাজে না। আলেম কিভাবে, একজন আলেম কি এইভাবে নিকৃষ্ট ভাষা এবং চরম অসদাচরণ করতে পারে? এটা আপনার শানে মানায় না। আব্বাসী সাহেব, আমির হামজা সাহেব তো একেবারে সাধারণ ছোট আলেম না। মাঠের ময়দানের দিকে তাকালেও আপনি দেখবেন যে আপনার ভক্তের চাইতে আমির হামজা সাহেবের ভক্ত অনেক বেশি। কেন? এগুলো কি এমনি এমনি হয়েছে? আমির হামজা সাহেব যে কথা বলেছেন, সাংবাদিকদেরকে উৎসাহিত করতে গিয়ে তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাংবাদিক ছিলেন। তার মানে এই নয় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসম্মান করে কথা বলেছেন। এটা সাধারণ কথা, তিনি তাদেরকে উৎসাহিত করতে গিয়ে, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতে গিয়ে এই কথাটি বলেছেন। আর আপনি কি করছেন, সেটাকে গোলগাল বানিয়ে একেবারে ফেঁপে ফুলে বড় করে জনসম্মুখে প্রচার করছেন। আপনার প্রচারেই বোঝা যাচ্ছে আপনি হিংসাত্মকভাবে ওনার পিছে লেগেছেন। কেন লেগেছেন জনগণ এটা ভালো করে জানে। সুতরাং সবচেয়ে বড় কথা হলো, সে যতই ভুল করুক তাকে ব্যক্তিগত শোধরানো যায়। ব্যক্তিগতভাবে শোধরানো যদি সম্ভব নাও হয়, এতে আপনার কি আসে যায়? এর কথায় কি আপনি জাহান্নামে চলে যাবেন, না উনি জাহান্নামে যাবে? ইসলাম থেকে আপনি খারেজ হবেন না উনি খারেজ হবে? আরো তো অনেক অনেক আরো তো অনেক আলেমে অনেক নিকৃষ্ট ভাষা, অনেক সাধারণ লোক নিকৃষ্ট ভাষা ব্যবহার করেছেন, ওখানে আপনার কি ভূমিকা ছিল? এই ভণ্ড জাহাঙ্গীর মাজারে গিয়ে যে বাবার কাছে যে খুঁজলো ছাত্র দুটাকে পিছনে নিয়ে, ওই ওই বিষয় কি আপনি কখনো মুখ খুলছিলেন? খুলেন নাই। এবং অসংখ্য সুন্নি নামধারী আলেমেরা অসংখ্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করে যাচ্ছে, রাসূলের শানে এমন এমন আচরণ করছেন যা আপনার এই চশমায় মনে হয় কিছু দেখেন না।
আপনি যেভাবে আমির হামজাকে বেয়াদব বলছেন, ওর ওয়াজ শোনা জায়েজ নাই বলছেন, হ্যাঁ, এগুলা আপনার এই ভাষা ঠিক হইল না, ঠিক হয় না। আপনার কি ভুল হয় না? আপনি যে ভুলগুলো করেন, হ্যাঁ, জনগণ জানে না। আপনি বেশি আশেক, আমি তো আপনার আপনার আমিও আপনার আশেক ছিলাম, অর্থাৎ আপনাকে খুব ভালোবাসতাম, মহব্বত করতাম। অতীতে আপনার যে ডিভাইডেড এবং অতীতে আপনার যে টক শো বা কথা বলার ভঙ্গিমা, আলহামদুলিল্লাহ ভালোই করেছেন। কিন্তু ইদানিং মনে হয় যেন আপনি আমির হামজাকে বলছেন গাঁজা খাচ্ছে, জনগণের মনে হচ্ছে ইদানিং আপনি গাঁজা খাচ্ছেন। আপনি একজন পীর হয়ে কিভাবে এরকম একটা মিথ্যাচার এবং জঘন্যতম নিকৃষ্টতম ভাষা ব্যবহার করতে পারেন একজন আলেমকে? আপনি বলছেন নিশ্চিত উনি গাঁজা খাইছে, আপনি কিভাবে নিশ্চিত হইলেন? কিভাবে হইলেন? আপনি একজন পীর সাহেব, একজন আলেম, আপনি নিশ্চিত একটা মিথ্যার উপর আশ্রয় নিলেন। আহ, এই জাতি আফসোস, আফসোস। ময়দানে শুধু আপনি ফেতনাই ছড়াচ্ছেন। এখন ময়দানে মানুষ চাচ্ছে ঐক্য, আর আপনি চাচ্ছেন ফেতনা, ফেতনা, শুধু তাফাররুক, শুধু তাফাররুক, শুধু দলে দলে বিভক্ত করা আপনার মুখ থেকে প্রকাশ পাচ্ছে। এই জন্যে মানুষ আপনার থেকে ছিটকে পড়ছে, আপনি জানেন না। আমাদের মনে হচ্ছে আপনি মাওলানা আমির হামজা সাহেবের জনপ্রিয়তাকে ঠেকানোর জন্যে আপনি মাঠে ময়দানে এই কথাগুলো বলে বেড়াচ্ছেন এবং আপনার যে কিছু নির্দিষ্ট মুরিদান রয়েছে এদের সামনে আপনি কথাগুলো বলে বেড়াচ্ছেন। এটা এখন জনগণ বুঝতে পারতেছে যেটা আলেমের শান হতে পারে না। আপনার অন্তর মধ্যে হিংসা ঢুকে গেছে। আহ, আফসোস এই জাতির জন্যে। আলেমরা হবে রাহবার, আর আলেমরা একজন অপরজনকে মিথ্যুক বলছে, কাফের ফতোয়া দিচ্ছে। আপনি তো মাশাআল্লাহ কাফেরদের ফোটলা নিয়ে বসে আছেন, যাকে তাকে আপনি কাফের বলে দিচ্ছেন। আমির হামজা সাহেবকে কাফের বলছেন। আপনি কি জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কেউ তার ভাইকে কাফের বললে তাদের দুইজনের একজনের উপরে বর্তাবে, একজন না একজন কাফের হবেই।
সহিহুল বুখারী ছয় হাজার একশত তিন নম্বর হাদিস। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে কাফের বলা হবে সে যদি কাফের নাই হয় তাহলে ওই কাফের শব্দটি যে বলেছে তার দিকেই ফিরে আসবে। সহিহুল বুখারী ছয় হাজার পাঁচচল্লিশ নম্বর হাদিস। নিশ্চয় আপনি এগুলো জানেন, কিন্তু কেন জানি আপনি চোখে কালো চশমা পরে আছেন, দেখছেন না। আপনি যেভাবে মিথ্যাচার করছেন এবং একটা আলেমকে পৌঁছানোর জন্য যা যা করা তা করছেন, কিন্তু হবে না তো, জনগণ এগুলো খাবে না। আপনাকে জনগণ ভালোবাসত, এখন আপনার থেকে মানুষ ছিটকে পড়ছে আপনার ভাষার কারণে, আপনার আচরণের কারণে। আমি নিজেই বিরক্তিবোধ করছি অন্তর থেকে আপনার প্রতি একটা, যে একজন পীর, একজন আলেম, যাকে প্রিয় শায়েখ মনে করতাম, আর সেই প্রিয় শায়েখ আব্বাসী রাহেমাহুল্লাহ, তার আচরণ এমন হবে? নিশ্চয়ই তিনি কারো কাছে বেচা গিয়েছেন, আর না হয় তাকে কেউ কাছে টানছে না, এই জন্য সে গি রাগে ক্ষোভে ফেটে পড়ছেন। কিভাবে সম্মানিত আলেমদেরকে অপমান করা যায়? আসন্ন অগ্রগামী একেবারে ইসলাম বিজয়ের দ্বার প্রান্তে ওই দলটিকে কিভাবে পচানো যায়, পিছানো যায়, ঠেলা যায়, এই পরিকল্পনা করে আপনি মাঠে নেমেছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।